আরে তোকে নিয়ে যাবে, তুই চুপ কর। হ্যাঁ তালা মেরেছি। ওর ভালো করে এদিকে আয়, আয় এদিকে। হ্যাঁ বসে পড়। ওকে vaccine আছে আজকে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো অনেক দিনই হয়ে গেল আমি তোমাদের সাথে কোনো রকম ভিডিও আমার বাবু শেয়ার করতে পারিনি, কারণ বর্ষাকাল, বৃষ্টি হয়, যার জন্য ওর ভিডিও শেয়ার করা সম্ভব হয় না। তো আজকে ওর ভ্যাকসিনের ডেট ছিল, তাই ওকে একটু নিয়ে বেরিয়েছিলাম ডাক্তারখানায়। তো তোমরা দেখতেই পাচ্ছ ও যা বদমাইশি করছে। আসলে ও ডাক্তারখানা দেখলেই ওর খুব ভয় হয়, আর vaccine যখন দেয় তখন তো ওকে দেখার মতন থাকে না। তো সব কিছু ভিডিও তো আমার দ্বারা করা সম্ভব হয়নি, যেহেতু ও অনেকটা বড়, তো সবাই ওকে দেখে ভয় পায়, যার জন্য আমি পুরোপুরি সব কিছু করে উঠতে পারি না ভিডিও, ওকে একটু সামলাতে সময় লাগে। আর ও অনেক দিন পর বেরিয়ে না এত ছটপট করে, এই যে কি বলবো, এই যে দেখো দেখছে, বলছি বাড়ি যাবি, বলছে হ্যাঁ, মাথা নাড়ছে, কী অবস্থা দেখো। আর এই গাড়িটা বের করলেই ও জানে এই গাড়িটা ওর, এই গাড়িটা পুরোপুরি প্রপার ওর, কোনো কথা হবে না। আর গাড়িতে চড়ে ঘুরতে, long drive করতে ওর যে কী ভালো লাগে, ও তো বেচারা জানে long drive করছি, কিন্তু যখনই ও গাড়িতে ওঠে এইটুখানি আমরা তো জানি যে ওকে ভ্যাকসিনের জন্য যাচ্ছি না, মাঝে মাঝে বেড়াতেও নিয়ে যাই, সেটা কোনো কথা না। তা ওর একটা সুন্দর অভ্যাসও আছে, ও বাইরে বেরালেই, ও যেহেতু অনেকটা বড়, সকলে ওকে ভয় পায় এবং ও যাতে নোংরাতে মুখ না দেয়, যার জন্য আমরা ওকে সব সময় মাস্ক পরিয়েই বাইরে নিয়ে যাই। দেখো আমার জিনিস আমার অবশ্যই ভালো লাগবে, কিন্তু তার মানে তো এই নয় যে আরও পাঁচজনের ভালো লাগবে। তো আমরা এখন যাচ্ছি, একটু ঘুরু ঘুরু করেও নিচ্ছি। ও তো ভীষণ মজা পায়। সারাদিন যদি ওকে এইভাবেই কেউ গাড়ি করে ঘুরতে নিয়ে যায়, ও তো দারুণ মজা, ওর কোনো প্রবলেম নেই। কি সুন্দরভাবে বসে যায়, কোন ছোট্ট থেকে যে এসে আমাদের মনে এতটা জায়গা করে নিয়েছো। যারা বলো বৌদি তুমি কেন এত হাসো, দিদি তুমি কেন এত হাসো, তো তাদের উদ্দেশ্যে বলছি আমার আসল হাসির কারণটাই হচ্ছে আমার বাবু। ওকে যেদিন থেকে আমি বাড়িতে নিয়ে এসেছি একসময় হাসতেই ভুলে গিয়েছিলাম, কিন্তু ওর জন্য আবার আমাদের সেই হ্যাপি ফ্যামিলি আর সবার মুখে হাসি ফুটে উঠেছে।
তো বাবুর তো খুবই ব্যথা লেগেছে, যার জন্য ওকে এখন বরফটা দিতে হচ্ছে, নাহলে তো ব্লাডটা ওখানে জমে যাবে। দেখো ও তো গরমে এসে একদম কি বলবো। এইভাবেই আমার প্রত্যেকটা দিন হাসিতে খুশিতে শুধুমাত্র আমার সোনার ছেলের জন্য কেটে যায়। এবং আরও অনেকেই আছে যাদেরকে আমি মানুষ করি, কিন্তু তাদের তো আর বাড়িতে রাখা সম্ভব হয় না, কারণ আমার অত বড় ঘর বাড়ি না, এবং ও তাদেরকে থাকতে দেবে না, তো সেই জন্যই সম্ভব হয়ে ওঠে না। এখন এইটুকুই, পরে টাটা।